তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের যাকে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার আইজিপি হিসাবে নিয়োগ প্রদান করেছিলেন তিনি হচ্ছেন মইনুল ইসলাম। তো মইনুল ইসলাম সাহেবের পরিবর্তে এখন কিন্তু আইজিপি হিসাবে যোগদান করেছেন বাহারুল আলম। তো এই বাহারুল আলম সাহেবকে নিয়োগ দেওয়ার পর মইনুল ইসলাম সাহেবের জায়গায় এটি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন পিনাকী ভট্টাচার্য। তো কি কারণে পিনাকী ভট্টাচার্য এই সন্তুষ্টি প্রকাশ করেছেন এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ নামক একটি গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশে। তো এই বর্তমান যাকে পুলিশের পরিদর্শক কিংবা আইজিপি হিসাবে বাহারুল আলম সাহেবকে নিয়োগ প্রদানের পরে পিনাকী ভট্টাচার্য আসলে কেন সন্তুষ্ট প্রকাশ করেছেন এ নিয়ে আসলে জনকণ্ঠ পত্রিকাতে আসলে কি ছাপিয়েছেন, কি তথ্য দিয়েছেন, এটি এই মুহূর্তে আপনাদের সামনে আমি তুলে ধরছি। বাংলাদেশ পুলিশের নতুন পরিদর্শক আইজিপি হিসাবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। বুধবার বিশ নভেম্বর তাকে এই নতুন দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি করেছেন সরকার। এবার পুলিশের নতুন পরিদর্শক আইজিপির প্রশংসায় পঞ্চমুখ করলেন পিনাকী ভট্টাচার্য। ইউটিউবে দেওয়া বক্তব্যতে পিনাকী বলেন, উনি বাহারুল একজন M B B S doctor, Mymensingh medical college থেকে পাশ করেছেন তিনি। এসএসসিতে ঢাকা বোর্ডের প্রথম হয়েছিলেন। সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডিআরবিতে হসপিটালের প্রধান হিসাবে কাজ করেছেন। গণ অভ্যুত্থান চলাকালে আঠারোই জুলাই মহাখালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরো রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল। যে ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কৃষকেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবি হাসপাতালে চব্বিশ ঘন্টা খোলা রেখেছিল। পিনাকী ভট্টাচার্য আরও বলেন, বিরামহীনভাবে যারা কাজ করছিল, চিকিৎসা দিয়েছিল এবং লুকায় রাখছিল, সেই সমস্ত ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছিলেন আমাদের বাহার ভাই। অভিনন্দন বাহার ভাই, আমাদের শুভকামনা আপনার জন্য। ভেঙে পড়া পুলিশ বাহিনীর উল্লেখ করে পিনাকী বলেন, পুলিশ একজন বিপ্লবের সাথীকে তাদের নেতা হিসাবে পাইছে। আমি নিশ্চিত পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে। ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে। আমেরিকার পুলিশদের মানুষ রাস্তায় পেলে চা কফি খাওয়াতে চায়, বাংলাদেশের পুলিশ বাহিনীকেও যেন জনগণ এমনভাবে গ্রহণ করে, এটা আপনার ধরেই গড়ে উঠুক বাহারুল ভাই।